এই ব্লাডি এত সিস্টেম এত কমপ্লিকেটেড বিউরোক্রেটিক করে ফেলছে, এমপ্লয়াররা কি করবে নাসিদ ভাই? What they suppose to do? আপনি দেখলেন এখন শুধু এমপ্লয়ারদেরকে কেন দোষ দিবেন?
আমরা তো দাবার গুটি তাজ ভাই, শুধু ব্যবহার করা হচ্ছে ইমিগ্রেন্টদেরকে।
কি কোয়ালিফিকেশন থাকবে? আপনি তো বললেন যে একজন নিউলি কোয়ালিফাইড সলিসিটারের যে এভরিজ যে স্যালারি ওইটাই তো নাই ওইটা তো একজন এমপ্লয়ার কিভাবে এই টাকাটা দিবে?
কলে চলে যাচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়া ওয়ালাইকুম আসসালাম।
আ জি ভাই, আমার একটা প্রশ্ন ছিল। আমার একজন কাজিন, উনি কেয়ার ভিসায় আছে আরকি। তো এক বছর থেকে উনি শর্টেজ অকুপেশন লিস্টে ওই twenty hours outside office care work এর আন্ডারে কাজ করতেছে। শুনেছি শর্টেজ অকুপেশন লিস্ট থেকে ওই শেফ জবটা চলে গেছে। তো ও আরকি একটা ইংলিশ রেস্টুরেন্টে শেফের জব করে। তো ওইটা সম্বন্ধে একটু জানতে চাচ্ছি। অ্যাকচুয়ালি কি ওটা
তা তার কেয়ার ভিসার সম্পূর্ণ আওয়ার সে কাজ করছে, তার ট্যাক্স দেয়া হচ্ছে।
জি, জি, জি।
গুড। তিনি শেফ হিসেবে বাইশে জুলাইয়ের আগে যেতে পারবেন, বাইশে জুলাইয়ের পর পারবেন না। সুতরাং বাইশে জুলাইয়ের আগে যদি তার ওই ইংলিশ রেস্টুরেন্ট তাকে শেফ হিসেবে এমপ্লয় করে, আলহামদুলিল্লাহ কস ইস্যু করতে হবে, স্কিল ওয়ার্কার হিসেবে এপ্লাই করতে হবে। আজ সাত তারিখ, আর হচ্ছে চোদ্দ দিন সময় আছে। চোদ্দ দিনের মধ্যে পুলসিরাত পার হতে হবে, তা না হলে কেয়ামত হয়ে যাবে।
না, ও- ওই রেস- ওই রেস্টুরেন্ট স্পন্সর করবে না, জাস্ট বিশ ঘন্টা আর কি এক্সট্রা কাজ করায়।
পারবে না। না, না, পারবে না। কোন রেস্টুরেন্ট এই সময় তাকে দিবে না, দিলেও টাকার বিনিময়ে দুই নম্বরই তস্কর প্রতারকের প্যাকেজের জিনিস দিবে, প্যাকেজের জিনিসে যায় না। তাজ ভাই উত্তর দেন, আমার কাছে উত্তর নাই।
নাসিব ভাই, আপনি দেখলেন এখন শুধু এমপ্লয়ারদেরকে কেন দোষ দিবেন? আমরা তো আপনাদেরকে বলি যে ঠিক আছে, আপনারা রং রাস্তায় যাবেন না, টাকা পয়সা নষ্ট করবেন না, ওনারা কাজ দিবে না। এই একটু আগে যে আপনাদেরকে আপডেট দেখাইলাম, এই ব্লাডি এত সিস্টেম এত কমপ্লিকেটেড বিউরোক্রেটিক করে ফেলছে, এমপ্লয়াররা কি করবে নাসিদ ভাই? What they suppose to do? ওরা তো লোকের দরকার আছে, লোক রাখবে। আজকে এই একটা রেস্টুরেন্ট বলেন, একটা গ্রোসারি শপ বলেন নাসিদ ভাই, বা আমার নিজের অর্গানাইজেশন বলেন নাসিদ ভাই, do you think it is a joke people can pay a salary to an immigrant forty one thousand seven hundred pound?
Seven hundred. Yes.
Nasib ভাই, কেন মানুষ কিভাবে পে করবে? ইমিগ্রান্টস মনে করেন একটা মানুষ পিএসডব্লিউ করলো, মাস্টার্স করলো, পিএসডব্লিউ করলো, তারপরে সে স্কিল্ড ওয়ার্কারে অ্যাপ্লিকেশন করলো। নাসিদ ভাই, ওর কি কোয়ালিফিকেশন থাকবে? আপনি তো বললেন যে একজন নিউলি কোয়ালিফাইড সলিসিটারের যে এভরিজ যে স্যালারি ওইটাই তো নাই, ওইটা স্টার্টিং স্যালারি। তো একজন এমপ্লয়ার কিভাবে এই টাকাটা দিবে? তো ইনডাইরেক্টলি এটাই মেসেজ হচ্ছে কি, no, you cannot stay in our country.
Yes.
আমরা সিস্টেমটা এমনভাবেই করে দিছি যে তুমি ওইটা থেকে কোনো সময় বেনিফিটেড হইতে পারবে না। যেমন ten year continuous lawful residence, ওরা যখন রিস্ট্রিকশন আনছিল, তখন আমি বলে আসতেছিলাম নাশিদ ভাই, maybe last fourteen fifteen years ago থেকে বলে আসতেছি, আস্তে আস্তে এমন একটা জিনিস করবে, আইন আইনের জায়গায় থাকবে কিন্তু লোক আনতে পারবে না। এই স্পাউস এন্ট্রি ক্লিয়ারেন্সের ব্যাপারে সেম জিনিস বলতেছি নাসিব ভাই, দেয়ার ইনডাইরেক্ট মেসেজ is যে তুমি দেশের বাইরে গিয়ে বিয়ে করবা, বাংলাদেশে পাকিস্তানে যাইবা, আর তোমার পছন্দের বউ আনবা, জামাই আনবা, আনিয়া এই ইমিগ্রেশন বাড়াইবা।
হবে না।
This is the message যে আমরা এমন একটা সিস্টেম ক্রিয়েট করব, তোমরা এগুলা থেকে বেনিফিটেড হইতে পারবে না। So they are succeeding in their goals Nashid ভাই।
জি, তাহলে আমরা তো দাবার গুটি তাজ ভাই, শুধু ব্যবহার করা হচ্ছে ইমিগ্রেন্টদেরকে।
হ্যাঁ, ইমিগ্রান্টসদের ব্যবহার করা, এই যে তারা স্টুডেন্ট ভিসা রিল্যাক্স করে দিল, তারা skilled worker, care worker visa relax করে দিল নাসিদ ভাই, মানুষ আসতে আসতে মানুষ আসলো, এখন তাদের দরকার শেষ, এখন এইসব মানুষদেরকে মানে অমানবিকভাবে ট্রিট করতেছে এবং যা ইচ্ছা তা করতেছে। এখন মাঝখান থেকে যারা চুরি বাটপারি দালালি করছে, তারা কিছু টাকা পয়সা বানাইছে, লাক্সারি লাইফ লিড করতেছে এবং তারা ধরাছোঁয়ার বাইরে। এবং it is, I would say, it is the failure of the government.
তাজ ভাই, আজকে পাবলিক অ্যাকাউন্টস কমিটি বলেছে তুমি জানে না তোমার হোম অফিসের কর্মচারীরা কতগুলো কস ইস্যু করে এবং ভবিষ্যতে এটা যে বন্ধ করবা তারও তো কোনো নিশ্চয়তা নাই। তুমি এটা কি রেস্ট্রিকশন রেখেছো, কি অ্যাকাউন্টেবিলিটি রেখেছো যে এই রুটটা তোমার নিজের ডিপার্টমেন্ট ই করবে না, অ্যাবিউজ করবে না? তাজ ভাই, এটা জবাব তো নাই।
ওয়েল, আমি ইনভেস্টিগেশনের ফাইলে কাজ করছি নাসিদ ভাই, যেখানে the one of the question I put it to the Home Office যে ওই অর্গানাইজেশনের লাইসেন্স ইস্যু করা হয়েছে আট নয় মাস আগে এবং within matter of six month তোমরা ফিফটি সিক্স কস ইস্যু করলাই, তো তোমাদের অফিসারের রেসপন্সিবিলিটি এন্ড অ্যাকাউন্টেবিলিটি কই? হয়তো সে ড্রিঙ্কস করছে, আনাইলে ফেসবুকে এঙ্গেজ ছিল এবং তার ইচ্ছা মতো যা ইচ্ছা তা করছে, he was not really concentrating on the paper work.
দুঃখজনক তাজ ভাই, কালকের থেকে সিলেটে অনির্দিষ্ট কালের পরিবহন ধর্মঘট হচ্ছে। আমাদের সংবাদপত্রের দক্ষ সহকর্মীরা এই তথ্যটা দিয়েছেন তাজ ভাই। ভালো তথ্য পাই না কোথাও তাজ ভাই, সব জায়গায় কি কি তথ্য দিয়ে রাখে তাজ ভাই দেখেন।
সিলেটের ধর্মঘট কেন নাসির ভাই?
পরিবহন কি মারপিট কিছু একটা হয়েছে তাজ ভাই, এগুলো পড়তে ভালো লাগে না আমার আর।
<laughs>
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.